আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম একটি পটলের জমিতে। এই যে দেখুন কি সুন্দর পটলের চাষ করেছে কৃষকরা, আর অনেক সুন্দর পটলের ফলন চলে আসছে দেখুন আপনারা। এবং পুরো জমিতেই পটলের চাষ করেছে শুধু দেখুন, এবং প্রচুর পরিমাণে জালি আসছে এবং পটলের সাইজগুলো অনেক ভালো এবং ভালো জাতের সবজির এই পটলের চাষ করেছে কৃষকরা, কারণ এই জাতটা অনেক ভালো ধরে এবং একটি থোকায় 2 থেকে 3টা করে পর্যন্ত এই পটলের ফুল এবং ফল আসে দেখুন। আর এগুলো অনেক ভালো গাছগুলো হয়ে গেছে এবং কৃষকরা অনেক ভালো ফলনের আশা করছে। এবং দেখুন গাছগুলো কি সুন্দর মাচায় উঠে গেছে এবং অনেক সুন্দর গাছের চেহারাগুলো এবং তরতাজা দেখুন, এবং কোনো রকম পোকার আক্রমণ নেই, কারণ কৃষকরা অনেক যত্ন সহকারে এই পটলের চাষ করেছে কৃষকরা দেখুন। এবং পুরো জমিতেই এই পটলের চাষ করেছে। এখানে প্রায় 4 বিঘা জমি আছে এবং এই জমিটা অনেক লম্বা দেখুন, আর অনেক সুন্দর পটল আসছে দেখুন এই যে ফুল ফল ভরে গেছে।
এবং অনেক সুন্দর ফলন দেখুন।
তাই আপনারাও এইভাবে কৌশলে পটলের চাষ করুন, কারণ এই পটলের জমির আগে ছিল টমেটোর গাছ এবং টমেটোর ফলন শেষ হওয়ার পর এই যে দেখুন পটল চলে আসছে এবং পটলের জাতটাও অনেক ভালো, কারণ এই পটলটা ভালো দামে বিক্রি হয় এবং এটা গাঢ় সবুজ কালারের পটল এবং এটা খোসাটা এবং ভিতরে ফাঁপা কম।
দেখুন পেকে গেছে পটল।
এই পটলটা বাজারে বা চাহিদা ভালো দেখুন, এবং জাতটাও অনেক ভালো। এবং আপনারাও এইভাবে চাষ করতে পারেন, কারণ এই পটলের চাষের আগে এই পটলের সাথী ফসল হিসাবে টমেটোর চাষ করেছিল কৃষকরা। টমেটোতে ভালো দামে বিক্রি করেছে এবং এই একই মাচাতে এই পটল উঠিয়ে দিয়েছে, কারণ যে সময় পটলের গাছ লাগানো হয়েছিল সেই সময় টমেটোর গাছ সাথে সাথে লাগানো হয়েছিল। টমেটো বিক্রি হওয়ার পরেই এই পটলের গাছগুলো বড় হয়ে যাওয়ার পর দেখুন একই মাচাতে টমেটোর দেখুন এই পটলের গাছ আবার পটল শুরু হয়ে গেছে, কারণ টমেটো বিক্রি না হতেই শেষ না হতেই পটলের ফলন চলে আসছে।
চাষ করেছিল এবং সেই টমেটো বিক্রি করার পর
এবং দেখুন তারা কিন্তু কৌশলে চাষ করেছে এবং একই সাথে 2 থেকে 3টি সবজি চাষ করেছে। তাই আপনারাও এইভাবে বিভিন্ন কৌশলে আপনারা শাকসবজি অথবা যে কোনো ফসল উৎপাদন এবং চাষ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের অনেক সুবিধা হবে, কারণ একই সাথে 2 থেকে 3 রকম সবজির যদি চাষ করেন, কারণ একই খরচে আপনাদের এই যে কোনো ফসল ফলানো যাবে এবং চাহিদাও ভালো থাকবে। কারণ একই ফসল যদি আপনারা করেন তাহলে দামটা একটু কমে যায়। তাই সেজন্য আপনারা 2 থেকে 3 রকম শাকসবজি অথবা যে কোনো ফসলের চাষ করুন, ইনশাল্লাহ আপনাদের ভালো দাম বেয়ে বিক্রি করতে পারবেন। আর দেখুন কি পর্যাপ্ত পরিমাণ পটলের ফলন চলে আসছে আলহামদুলিল্লাহ। এবং কৃষকরা অনেক খুশি এই পটল ধরাতে, কারণ তারা অনেক ভালো দামে বিক্রি করেছে এবং ভালো উৎপাদন করেছিল সেই টমেটো।